টাইম আজকে লাইভ করছি একটা, অ্যান্ড ওই লাইভে আমি কোনো প্রকার কোনো কথা বলি নাই। তো আমাকে একজন সাজেস্ট করলো যে আমার উচিত লাইভে কথা বলা। তো ভাবলাম যে যেহেতু আমি হচ্ছে বারান্দা থেকে পুঁই শাক তুললাম, তো এই পুঁই শাকটা দিয়ে আমি কি রান্না করছি সেটাও না হয় শেয়ার করি লাইভের মাধ্যমেই। তো এখানে আমি পুঁই শাক দিয়ে ডাল রান্না করবো। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, ফোনটা আমার থেকে অনেক দূরে। হ্যাঁ, তো এখানে আমি পুঁই শাক আর ডাল একটা মানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে কিছু দিইনি, শুধু কাঁচামরিচ আর হচ্ছে পুঁই শাক আর মসুর ডাল, এই তিনটা জিনিস দিয়ে প্রেসার কুকারে 2-3টা সিটি দিয়ে নিয়েছি, আর কিছু করিনি। তো এখন যেটা করব সেটা হচ্ছে এই শাকটাকে এখন মানে ফুল কুক করে ফেলবো। তো সেটার জন্য এখন প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি অলরেডি পাতিল বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটাও আমি জ্বালিয়ে নিয়েছি। সো আমি যেহেতু ফার্স্ট টাইম করছি, কেউ কোথাও কোনো ভুল পেলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। <laughs> মানুষ মাত্রই ভুল হয়, তো আমিও ভুলের ঊর্ধ্বে না, তো এটা একটু সবাই দেখে নেবেন। তো এখানে আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেখান থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পুরোটা দেইনি, কিছুটা তো রেখে দিলাম এখানে, কারণ পুরোটা লাগবে না। তো এরপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ দুইটা, একটু মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে তেজপাতা, আর ফোড়ন হিসেবে দিয়ে দিলাম জিরা। জিরাটা একটু বেশি করে দিচ্ছি যেন খেতে ভালো লাগে। তো এখন আমি এই সবকিছু সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আসলে আমি যেহেতু নতুন রাঁধুনি, তো ওইরকম ভালো কোনো জিনিস রান্না করতে পারা বা ভালো করে কোনো কিছু করতে পারা, এটা আমি একদমই পারি না। আমি মনে করি আমার ভিডিও যারাই দেখেন না কেন, কম বেশি সবাই হয়তো আমার চেয়ে অনেক বেশি সিনিয়র, তো আমার উচিত তাদের থেকে শেখা। তো সেজন্য আমি চেষ্টা করি, মানে আমি যেটা করি সেটা দেখানোর, শেখানোর চেষ্টা আমি একদমই করি না, আমি শেখার চেষ্টা করি বরাবরই। তো এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এটাকে পাশের চুলায় একটু বলক আনার জন্য দিব, কারণ অলরেডি পুঁই শাক আর ডালটা ঠান্ডা হয়ে গেছে। তো এখানে দিলে যেন একটু ভালো হয়, মানে সাউন্ড যেন হয়, মোট কথা সাউন্ডের জন্য একটু আবার গরম দিয়ে দিচ্ছি। আর এখানে বেশ পরিমাণ ডাল আছে, তো চিন্তার কোনো ব্যাপার নাই।
আমি যখন পুঁই শাক আর ডালটা সিদ্ধ দিয়েছিলাম তখন কিন্তু মানে কিচ্ছু দিইনি, শুধু কাঁচামরিচ ছাড়া, না হলুদ লবণ কিচ্ছু না। আমার কাছে মনে হয় যে তখন যেহেতু আমি সিদ্ধ হওয়ার জন্য পানিটাও বেশি দিব, তো সেই কারণে দেখা যাবে কি যে যদি আমি ওই পানির হিসাব করে লবণ ব্যবহার করি বা ঝাল ব্যবহার করি, তো দেখা যাবে পরে যখন ঝোলটা কমে আসবে, মানে ডাল তো একটু পরে ঘন হয়ে যায় স্বাভাবিক, তো পরে যখন ডালটা ঘন হয়ে যাবে তখন হয়তো খেতে আর ভালো লাগবে না। এই ভেবে আমি হচ্ছে তখন আর ব্যবহার করি না, একবার যখন বাগার দেই তখন একবারে দিয়ে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি, আমার কাছে রসুন কুচি করাই থাকে সেটা দিয়ে দিচ্ছি। অল্প একটু এক চিমটির মতো এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা দেখবেন এই ভিডিওটা পরে, আমি জানি এখন হয়তো কেউই দেখছে না, কারণ এখন যে সময়টা, এই সময়টা মানে বেশিরভাগ লোকজনই রান্না বাড়া করছে হয়তো। তো পরে যখন কেউ দেখবেন আমার কোথায় কি ভুল হলো প্লিজ একটু মেনশন করে দিবেন। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি নিজেও জানি না, ক্যামেরাটা একটু ঠিক করে দেই, আমার কাছে মনে হচ্ছে এভাবে দিলে হয়তো ভালো দেখা যাবে। তো অনেকেই হয়তো বলবেন যে আপনার হচ্ছে বাগার লাল হয়ে যাচ্ছে। তো আমার কাছে মনে হয় যখন আমি এখানে ডালটা আবার দিব, তো ডালটা দেওয়ার পরে না বাগারের কালারটা কেন জানি মানে আরো মানে ফিকে হয়ে যায়। তো সেই জিনিসটা এড়ানোর জন্য আমি যেটা করছি, একটু বেশি করে বাগারটা ভেজে নিচ্ছি। অ্যান্ড এই পর্যায়ে এখানে আমি একদমই অল্প, আমার কাছে মনে হয় যেন আমি হলুদ একদমই কম খাই, সো এখানে আমি একদম অল্প করে একটুখানি হলুদ দিয়ে নিলাম। হলুদটা প্রথমে দিয়ে নিই, নয়তো দেখা যাবে কি আর একটু পুড়ে কালো হয়ে যাবে। তো যখন আমি ডালটা দিব ঠিক তার আগের মুহূর্তে এখানে হচ্ছে আমি হলুদটা দিয়ে নিলাম। আর বাগারটা এদিকে ভাজা হয়ে গেছে। অনেকে কি করে এই বাগারটা ধরে ডালের মধ্যে দিয়ে দেয়, বাট আমি যেটা করি সেটা হচ্ছে মানে ডালটাকেই দিয়ে, মানে ডালটাকেই একদম বাগারের মধ্যে ঢেলে দিই। So ready, 1 2 3। এই সাউন্ডটা যে কতটা স্যাটিসফাইং যা বলার মতো না, আমার কাছে এই সাউন্ডটা খুবই ভালো লাগে।
তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমার কাছে মনে হচ্ছে যে এখন যদি আমি লবণটা দিই তাহলে হয়তো আমি মাপটা বুঝতে পারবো যে আমার আসলে কতটুকু লবণ দেওয়া দরকার। তো এদিকে তো হচ্ছে লবণ দিয়ে নিয়েছি, আর কিচ্ছু করতে হবে না। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে আর একটু ঘন হলে খেতে হয়তো খারাপ লাগবে না। তো আমি খুন্তিটাকে বদলে চামচ দিয়ে নিচ্ছি। সুন্দর একটা স্মেল আসছে এখান থেকে। একটু চেক করে নিয়েছি ঝাল লবণ কেমন হলো। ওয়াও, 10 জন আমার লাইভটা দেখছে। Thank you যারা দেখছেন বা অলরেডি দেখে চলে গেছেন, যাই হোক না কেন। আমি ফার্স্ট টাইম যেহেতু এটা করছি, প্লিজ আপনারা যারা দেখছেন, যদি কোথাও কোনো ভুল হয় প্লিজ আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাজে কমেন্ট কেউ করবেন না। অ্যান্ড করলেও তাতে আমার কিছু আসে যায় না। আমি আসলে নেগেটিভিটি একটু কম প্রেফার করি বা কম গায়ে মাখি। এতে অনেকে আমাকে নির্লজ্জ বলে অ্যান্ড তাতে আমার কিছুই আসে যায় না। ঠিক আছে, সবকিছু ঠিক আছে, ঝাল লবণ দুইটাই ঠিক আছে। তো আমি এখন চুলাটাকে অফ করে দিব, কারণ ডালটা হওয়ার পরেও না আরেকটু মানে ঘন হয়ে আসবে। সো আমি এখন এই পর্যায়ে ডালটা অফ করে দিচ্ছি। আমি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ঢাকবো, কারণ আমার কাছে মনে হয় যে আমি যদি এখন গরম অবস্থায় এটাকে ঢেকে দেই, তো সেই ক্ষেত্রে দেখা যাবে কি যে আমি এই খাবারটাকে বেশিক্ষণ রেখে মানে বেশি সময় ধরে রেখে খেতে পারবো না, খাবারটা নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেই সমস্যাটা এড়ানোর জন্য আমি হচ্ছে একটু ঠান্ডা হয়ে যাবে তারপরে ঢেকে নিব। আর হচ্ছে কি সাজিদ বাংলা টিপস, কি পাক করতেছেন? আর আপনার হাতে কি ছোট ছোট দাগ যেন দেখা যাচ্ছে হাতে? হাতে দাগ দেখা যাচ্ছে, এটা আসলে কি বলবো, এটা পানি। হ্যাঁ, আমি এই যে বারবার কাজ করি আর হচ্ছে পানি দিয়ে হাত ধুই, তো সেই কারণে এটা যে ছোট ছোট দাগ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি। আর যেটা রান্না করছি এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল। Thank you Sajid Bangla tips comment করার জন্য।
তো এই তো অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে কি বলবো, মানে আমি কখনোই তো লাইভ করি নাই। ফার্স্ট টাইম লাইভ করছি আজকে। তো প্রথমে একটা লাইভ করে ফেলেছি। তো ওটা করার পরে আমার কাছে মনে হলো যে ওকে ফাইন, যেহেতু আমি একটা করছি অ্যান্ড আমার কাছে মনে হচ্ছে I am now confident enough. So কেন না আরেকটা করা যাক। সো এই জন্য আমি হচ্ছে আবার একই দিনে আরো একটা, কি বলবো, আরেকটা মানে লাইভ করার জন্য চলে আসলাম। হাতের পানিটা তো পড়বো, পুঁইশাক দিয়ে ডাল জানি রান দিয়েছে। হাতের পানি কোথায় পড়বে আমি জানি না। এটা আর এখানে পড়বে না, আমার হাতের তালু শুকনা, এটা জাস্ট এই সাইডটা, ঠিক আছে? পুঁইশাক দিয়ে ডাল রান্না করছি। হ্যাঁ, আমি এখানে পুঁইশাক দিয়ে ডাল রান্না করছি। আর এই পুঁইশাকটা হচ্ছে আমার বারান্দায় আমি লাগিয়েছিলাম, তো সেই পুঁইশাকটাই দিয়ে এখন হচ্ছে ডালটা রান্না করে ফেললাম দুপুরের খাবারের জন্য। অলরেডি আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে এই পুঁইশাক আর ডাল রান্নার মাধ্যমে। আর এই যে আমি এখানে আরেকটু হচ্ছে কি বলবো, পুঁইশাক রেখে দিয়েছি, এটা দিয়ে বিকালে হয়তো পাকোড়া টাইপের কিছু বানানো যাবে। বিকালে যখন আমার হাজব্যান্ড আসবে তো তখন ওর জন্য আমি এখানে এই পুঁইশাক দিয়ে হচ্ছে একটু পাকোড়া বানিয়ে দিব। বিকালবেলা মুখরোচক কিছু খাওয়া হয়ে যাবে। আর নিজের গাছের জিনিস, কোনো রকম সার বিষ কিছু দেওয়া হয়নি। আমি হচ্ছে এর আগে কিনে নিয়ে এসেছিলাম পুঁইশাক, তো সেই পুঁইশাকটা খাওয়ার পরে যে ডাঁটাটা হয়েছিল সেই ডাঁটাটাই আমি আমার টবে লাগিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকে হচ্ছে মানে পাতা হয়েছে, সেটাই আজকে এখানে খাচ্ছি। আরও পাতা হবে সেজন্য আসলে এখন তুলে নিয়েছি। যা পাতা হয়েছে আলহামদুলিল্লাহ আমার দুই বেলার খাবার হয়ে যাবে। হ্যাঁ, সাজিদ বাংলা টিপস, শাক বেশি করে আমাদের বাসায় পাঠিয়ে দেন, আমিও খাবো। তো ইনশাআল্লাহ দোয়া রাখবেন, যখন বড় পরিসরে করব তখন চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। তো এই তো এগুলো রেখে দিয়েছি পরে খাওয়ার জন্য। তো যাই হোক, আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। দোয়া রাখবেন আমার জন্য। নতুন কোনো ব্লগ ভিডিও অথবা লাইভ দেখার জন্য আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।